বলবেন। সংগ্রামী ভাইরা, এই পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নীলফামারী দুই আসনের সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নীলফামারী জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, আজকের পর্বের সম্মানিত মধ্যমণি দাঁড়িপাল্লা প্রার্থীর দাঁড়িপাল্লা মার্কার সম্মানিত প্রার্থী, এগারো দলের সম্মানিত প্রার্থী, নীলফামারীর সম্মানিত প্রার্থী জননেতা আলফারুক আব্দুল লতিফ, জননেতা অ্যাডভোকেট আলফারুক আব্দুল লতিফ ভাইকে তার মহামূল্যবান কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি। আলফারুক ভাইয়ের আগমন, আলফারুক ভাইয়ের আগমন, সোনারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সোনারের পক্ষ থেকে। মার্কা আছে? বারো তারিখের কোন মার্কা আছে? দুই আসনের কোন মার্কা আছে? সেই মার্কা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগারো দলীয় ঐক্যজোট তথা জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত এগারো দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সনাতন ধর্মের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং অত্র এলাকার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অমুসলিম ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, আদাব। আমি খুব মজা করেও কথা বলতে পারি না, খুব জোরে জোরেও কথা বলতে পারি না। আমার বাবাকেও দেখছে আপনারা আপনারা যে খুব মানে চিৎকার করে বক্তব্য দিতে দেখছেন কোনদিন? দিতেন না, রক্তের কারণে হয়তো ওরকম অবস্থা। আমিও খুব ধীরে ধীরে বক্তব্য দিই, একটু ধৈর্য ধরে শুনতে হবে, অল্প সময় বলবো ইনশাআল্লাহ। নীলফামারী নিয়ে অনেক চিন্তা করছি, আপনাদের সাথে চিন্তাগুলো আমি এই বাবুরহাটে হয়নি, কিন্তু নীলফামারী সদর উপজেলার অসংখ্য জায়গায় খুলি বৈঠক, পথসভা, জনসভা এগুলো করে, এমনকি ওয়ান টু ওয়ান বৈঠক করে এই বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করেছি, মানুষের পরামর্শ গ্রহণ করেছি এবং এবং উন্নয়নের ব্যাপারে একটা পরিকল্পনা ঠিক করছি, কি কি করা যেতে পারে নীলফামারীর জন্য। প্রথমেই যে জিনিসটা আসে আমার কাছে, অবকাঠামোগত উন্নয়ন করতে হলে পরে নীলফামারীতে অবশ্যই প্রথমে রাস্তা ঠিক করা লাগবে। নীলফামারীর কোন রাস্তা প্রশস্ত নয়, চিকন চিকন রাস্তা, তাই না? শহরের রাস্তাও তা, গ্রামের রাস্তাগুলোও তা। আর গ্রামে মানে পৌর এলাকাটা বাদ দিয়ে বাকি যে রাস্তাগুলো আছে, বাকি যে জায়গাগুলো আছে, পনেরোটা ইউনিয়ন, এই পনেরোটা ইউনিয়নের রাস্তা হচ্ছে সব কাঁচা, নব্বই ভাগ কাঁচা। এই রাস্তাগুলো প্রশস্তকরণ এবং পাকাকরণ ছাড়া নীলফামারীর উন্নয়নটা শুরু হবে না, এক নম্বর। দুই নম্বর হলো বেকারদের কর্মসংস্থান আর অর্থনৈতিক প্রবৃদ্ধি সৃষ্টি, মানে মানুষের আয় বৃদ্ধি করা, মানুষজন ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দোকান ইত্যাদি নানানভাবে যে আয় করে, এই আয়টা বাড়ানো, এটার জন্য ভারী শিল্প প্রতিষ্ঠা করা ছাড়া আসলে দ্রুত উন্নয়ন করা সম্ভব না। নীলফামারীতে ভারী কিছু শিল্প প্রতিষ্ঠা হয়েছে, বেশিরভাগ শিল্প হয়েছে বাইরের মানুষকে দিয়ে, নীলফামারীর উদ্যোগটা কম। নীলফামারীতে টাকাওয়ালা মানুষ নাই তা কিন্তু নয়, টাকাওয়ালা মানুষ আছে, কিন্তু কেন জানি উদ্যোগ নিতে চায় না, ভয় পায়। আবার যারা উদ্যোগ নিতে চান, সাহস আছে, তারা আবার ব্যাংক থেকে যথেষ্ট সহায়তা পান না। ভালো মানুষগুলো সহায়তা পান কম, আর ব্যাংকের সাথে লেনদেন যাদের আছে, অবৈধ লেনদেন যাদের আছে, তারা আবার সহায়তা পান। তারা হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে লোনটা আবার শোধ করেন না, ব্যাংকেরও বারোটা বাজান, এলাকারও বারোটা বাজান। ওইরকম ব্যবসায়ীর নাম জানেন না আপনারা? নাম করা কিছু ব্যবসায়ী থাকবে, ভোটও করতেছে এখন, আপনারা কল্পনা করতে পারবেন না, হাজার হাজার কোটি টাকা লোন নীলফামারীতেই আছে, মামলা আছে নীলফামারীতে, ভোটও চলতেছে, খেলাপি ঋণ। ভারী শিল্প প্রতিষ্ঠা করা ছাড়া ব্যাপক কর্মসংস্থান এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির সৃষ্টি করা সম্ভব নয়। তিন নম্বর, নীলফামারীর যে ইপিজেডটা আছে, এই ইপিজেডটা কিন্তু আপনাদের এলাকায়, তাই না? এই ইপিজেডটা কিন্তু পূর্ণাঙ্গ নয়। আপনারা যারা অন্যান্য ইপিজেড গেছেন তারা দেখবেন যে প্রত্যেক ইপিজেডের সঙ্গে কন্টেইনার টার্মিনাল থাকে, এখানে নাই। এখানে ব্যক্তি পর্যায়ে একজন একটা টার্মিনাল করছে, তাছাড়া কোনো ছোট্ট একটা, তাছাড়া কোনো ইপিজেডের নিজস্ব কোনো কন্টেইনার টার্মিনাল নাই, এবং এই ইপিজেড থেকে সরাসরি সমুদ্র বন্দরের কোনো যোগাযোগ নাই। সে যোগাযোগ লাগবে সড়কে এবং রেলপথে, দুদিক দিয়ে লাগবে, নাই। এরপরে নীলফামারীতে একটা মেডিকেল কলেজ আছে, এই মেডিকেল কলেজটা হচ্ছে, এটাও অপূর্ণাঙ্গ। আপনারা জানেন যে মেডিকেল কলেজের সঙ্গে একটা হাসপাতাল লাগে, কারণ মেডিকেলের ছাত্রদেরকে তাদের ব্যবহারিক ক্লাসগুলো করতে হয় হাসপাতালে গিয়া। নীলফামারী মেডিকেল কলেজের ছাত্ররা ক্লাস করে এক জায়গায়, ব্যবহারিক ক্লাস করে আরেক জায়গায়, আর রাইতের ছুটি থাকে আরেক জায়গায়, হোস্টেল নাই। বোঝা গেছে? এমন অব্যবস্থাপনা, যেটার কারণে এই হাসপাতালটা, এই মেডিকেল কলেজটা উঠে যেতে ধরছিল পঁচিশ সালের চব্বিশ সালের শেষ দিকে। পরে অনেক আন্দোলন আন্দোলন করে এটা আমরা আটকাইছি, এখন আছে, কিন্তু কোনদিন ফিরে উঠে যেটা এখন ঠিক নেই। এই হলো অবস্থা। একটা টেক্সটাইল মিল আছে নীলফামারীতে সরকারি, সেটা চালু নেই কয়েক যুগ থেকে। তারপরে একটা বন্দর আছে, চিলাহাটি বন্দর, বুড়িমারি বন্দর চলে লালমনিরহাটে, বাংলা বান্ধা চলে পঞ্চগড়ে, নীলফামারী চিলাহাটি চলে না। আমাদের মন্ত্রী এমপিরা চালানোর চিন্তা কোনদিন করেন নাই। অথচ এই চিলাহাটি বন্দর যদি চালু করা যায়, এই বন্দর দিয়ে ব্যবসা হবে চারটা দেশের। বাংলাদেশ যে চারটা দেশের সাথে ব্যবসায়িক সম্পর্ক রাখে, এই চারটা দেশের সাথে যদি চিলাহাটি বন্দর দিয়ে ব্যবসা বাণিজ্য চালু হয়, নীলফামারী জেলার চেহারা পাল্টে যাবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে, মানুষের হাতে টাকা আসবে, জীবনযাত্রা মান বাড়বে। কেউ চিন্তা করে না। এরপরে নীলফামারীতে মেডিকেল কলেজটা অপূর্ণাঙ্গ এই অবস্থায় আবার হাসপাতাল যেগুলো আছে সরকারি হাসপাতাল, মারাত্মক দুরবস্থা। আমার মনে হয় যে কোন সরকারি হাসপাতালে যদি কেউ সুস্থ মানুষ গিয়ে ঢোকে, ওই অসুস্থ হয়ে বেড়ে আসবে। এত দুর্গন্ধ এবং নোংরা যে ওখানে মানুষজন সুস্থ থাকতে পারে না। কোন উন্নয়নের চিন্তা কেউ করে না। অথচ একই সঙ্গে বেসরকারি যে হাসপাতালগুলো আছে বা ক্লিনিক গুলো আছে, ওখানে যাবেন, ওখানে কিন্তু দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না? তাহলে এরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে একটা বেসরকারি লোক ব্যক্তি পর্যায়ে, সরকার কেন পারবে না? এই অর্থগুলো দুর্নীতি হয়। ওখানে যে ঔষধগুলো দেওয়ার কথা রোগীদেরকে, সে ঔষধ কিন্তু দেয় না, বাইরে থেকে কেনা লাগে। আসলে এই অবস্থা। এরপরে বিশেষজ্ঞ ডাক্তার পাওয়া যায় না। কেউ যদি অসুস্থ হয়, বিশেষজ্ঞ ডাক্তারের জন্য যাওয়া লাগে রংপুর।
ওনারা এখানে যদি চাকরিও করেন, ডাক্তার সাহেবরা মাইন্টেন করেন না, আবার যদি থাকেন, ওনারা এখানে চাকরি করেন, চেম্বার করেন রংপুরে, তাই না? এখানে মেডিকেল কলেজটা চালু থাকলে পরে চেম্বারটা এখানে করতেন হয়তো বা, কিন্তু আমাদের কথা হচ্ছে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে প্রত্যেক হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার থাকবেন, সেখানেই তারা সরকারিভাবে চিকিৎসা দেবেন। পাঁচ বছরের নিচের শিশু এবং ষাট বছরের উপরের বৃদ্ধ বিনামূল্যে সকল চিকিৎসা পাবেন। আমি জামাতের ঘোষণা। প্রচুর প্রসূতি রোগী যারা, যারা সন্তান হয় যাদের, সেই রোগীদের চিকিৎসার কোনো খরচ লাগবে না। অথচ নীলফামারী সহ বাংলাদেশের কোনো জেলাতেই সরকারি এই চিকিৎসা ব্যবস্থা নাই যে একজন প্রসূতি মা সরকারি হাসপাতালে যাবে আর তাকে হাসপাতালের কর্মচারীরা ভয় দেখাবে না। প্রত্যেকেই ভয় দেখায় যে তাড়াতাড়ি রংপুর ধরে যান, অমুক ক্লিনিকে ভর্তি করেন, অমুক ডাক্তার আছে, এই এক ঘন্টার মধ্যে অপারেশন না করলে পরে ছাওয়া মাও দোনোজনে মরে যাবে। এই তো পায় না। এই কথা বলে মানুষ ভরকা দেয়, দৌড় সাথে সাথে রংপুর যায়, ক্লিনিকে ভর্তি হয়ে গিয়া ওই সিজার করা করতে হচ্ছে। এই হলো অবস্থা। নীলফামারী হাসপাতালটাতে একটা বিল্ডিং আছে, একটা নতুন একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটা চালু করা হয়নি। করোনার সময় করোনা ইউনিট করা হয়েছিল, এখন তো করোনা নাই, ওখানে আর কোনো ব্যবস্থা নাই, কোনো ওই যে বিল্ডিংটার কোনো ব্যবস্থা মানে ব্যবহারই করা হয় না। হাসপাতালটা আড়াইশো শয্যা। ওই হাসপাতাল আপনি যখনই যাবেন দেখবেন যে বারান্দার মধ্যে, মানে রুমের বাইরে বারান্দার মধ্যে মাটিতে অসংখ্য মানুষ শুয়ে আছে, কম্বল বিছিয়ে আছে না রোগী। ওই বিল্ডিংটাতে আরো আড়াইশো শয্যা বাড়ানো যায় না? তাহলে কি মানুষকে শুয়ে থাকা লাগতো? সে ব্যবস্থা আছে? নাই, করে না। নীলফামারীর শিক্ষা ব্যবস্থা খুব খারাপ। আপনারা দেখবেন যে অবস্থা সম্পন্ন নীলফামারীর যারা মানুষ, তারা বাচ্চাদেরকে সৈয়দপুরে নিয়ে নিয়ে গিয়ে বাসা ভাড়া করিয়া পড়ায়, তাই না? তারা নীলফামারীতে ভালো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে এই কাজটা করে। এখানে একটা জেলা শহর, লজ্জা লাগে, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান করা যেত না, কেউ করে না, কোনো উদ্যোগ নেই, সরকারিও নেই বেসরকারিও নেই। আমরা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান করবো ইনশাআল্লাহ। নীলফামারীর কৃষকরা কেমন আছে জানেন? এ শুধু নীলফামারী না, সারা বাংলাদেশে একই অবস্থা। এখানে এখানে আপনার সময় মতো সার এবং বীজ কৃষকরা পায় না, যে সময় দরকার ওই সময় না পায়, এক দুই সপ্তাহ পরে পায়, ক্ষতি হয় না। আবার যাও বা পায় সেটার পরিমাণ কম, আবার খালি পরিমাণ কম না, দামও ফের বেশি। এই অবস্থাটা হয় না। এটা কেন হয় জানেন? একটা সিন্ডিকেট কাজ করে। সার বীজ দুইটাই গুদামজাত করা হয়, গুদাম আটকা রাখা হয়। ওইটা দেখার জন্য আবার সরকারি কর্মকর্তাদের দায়িত্ব আছে, তারা কি আবার উল্টা দিক তাকে থাকে, বুঝছেন? সবাই মিলিয়ে একটা সিন্ডিকেট। কৃষকদের আয়ের অর্থ থেকে টাকাটা দিয়া তাদেরকে বেশি দামে অল্প সার কিনে সময় মতো না পেয়ে তাদের ফসল হয় কম, মাঝখানে লাভবান হয় ওই সিন্ডিকেট। জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে এই সিন্ডিকেট ভেঙে ফেলা হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে বেকার প্রচুর, এবং এই বেকারত্বের কারণে আরো কয়েকটা কারণে নীলফামারীতে দেখবেন যে কিশোর আর যুবকরা ব্যাপক হারে মাদকাসক্তি, জুয়া আর অপসংস্কৃতিতে নিমজ্জিত হয়ে আছে, আছে না? কদিন আগে একটা জুয়া চলছিল ইয়াতে, সৈয়দপুর ক্যান্টনমেন্টের ভিতরে, তাই না? আমি ওই সময় ওই ভোটের ক্যাম্পেইন চলতেছে, যে বাজারে যাই দেখি মানুষ গোল করে কিভাবে লেখে। তা আমি একদিন ওই ওদের কাছে ভোটও চাই, একদিন গিয়ে কাছে গিয়ে দেখি একটা টিকিটের মধ্যে ভিতরে লেখা ছিল কি দেখে জুয়া, মানে লটারি। কোটি কোটি টাকা হাতায় নিয়ে চলে গেছে তারা আমাদের এই এলাকার মানুষের কাছ থেকে, জুয়াতে নেশাগ্রস্ত হয়ে যাওয়ার কারণে। তিনটাই সামাজিক ব্যাধি। এখান থেকে রক্ষা করতে হলে, নীলফামারীকে রক্ষা করতে হলে আমি আপনাদেরকে চারটা কাজের কথা বলি, যেগুলো আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো মাদক আসে কোত্থেকে জানেন? মাদক আসে পার্শ্ববর্তী দেশ থেকে। পয়েন্টটা হলো কালীগঞ্জ, ডিমলার কালীগঞ্জ, শুনছিলেন? শুনছেন? এর আগের যে মিটিং আছে ওই মিটিং এ মেলা লোক, আপনাদের থেকে দশ গুণ বেশি হবে লোক। ওখানে আবার জিজ্ঞেস করে কেউই জানে না যে কালীগঞ্জ দিয়া মাদক আসে। আমি কিন্তু প্রথম পাইলাম যে সবাই জানে না। আমার কথা হচ্ছে যে আপনি জানেন, আমি জানি, পুলিশ জানে না, তো বন্ধ হয় না কেন? বন্ধ হয় না। আবার দেখবেন যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় অন্ধকারে পানের দোকান। আমি একদিন জিজ্ঞেস করছি পানের দোকানটা অন্ধকারে কি করে? পানের দোকান পানের দোকান তো অনেক লাইটের জ্বালে মানুষ পান বেচায়। তারপর জিজ্ঞেস করতে ওটা পান বেচার দোকান না, ওটা অন্য কাম আছে, শুনলাম একদিন। তো এইভাবে করে মাদকের একটা ব্যবসা চলতেছে, ওই পয়েন্টগুলো বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা আজকে মাদক বিক্রি করে সংসার চালান তাদেরকে বিকল্প কাজ দেওয়া হবে। তারপরও যদি মাদক বিক্রি করতে চান তখন বুঝবেন। আগে আপনাদের ব্যবস্থা করবো আমরা, আগে আপনাদেরকে কর্মসংস্থান করে দিব, তারপরও যদি বেচতে চান তখন কিন্তু ছাড়বো না।
মাদকাসক্তি সহ তিনটা ব্যাধি থেকে বাঁচানোর জন্য প্রথম হলো এই পয়েন্টগুলো বন্ধ করা, দুই নম্বর হলো বেকার যুবকদেরকে, কিশোরদেরকে কাজের ব্যবস্থা করে দেওয়া। আগে বলছি যে ভারী শিল্প স্থাপন করা, এটার মাধ্যমে কাজ হতে পারে। আর তাহলে কারিগরি শিক্ষার ব্যবস্থা করা। কারিগরি শিক্ষা মানে হচ্ছে, এর আগে শুনছিলেন ভোকেশনাল, শুনছিলেন? ওইটার নাম এখন হচ্ছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, বাংলায় হলো কারিগরি শিক্ষা, কারিগরি কলেজ, কারিগরি স্কুল অ্যান্ড কলেজ। নীলফামারীতে ভোকেশনাল যেটা ছিল আগে, এই ভোকেশনাল ছাড়া নীলফামারীতে একটাও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান নাই। আর একটা হচ্ছে টিডিসি, আরো ছোট ধরনের একটা বিদেশে কিছু কাজ টাজ হয়। এগুলো ব্যাপক হারে চালু করে মানুষকে দেশেও চাকরি দেওয়া সম্ভব, বিদেশেও চাকরি দেওয়া সম্ভব। একটা যুবক যদি কাজ পায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাকরি করে, এটা ইপিজেডে যাওয়া আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাকরি করে সন্ধ্যার পরে বাড়িতে ঘুমিয়ে পড়ে, ভয় নেশা করবে কখন, তাই না? কাজ দিলে পরে ভালো হয়ে যাবে। এটা দুই নম্বর বলছি। তিন নম্বর হলো এই নেশাগ্রস্ত বা সামাজিক ব্যাধিতে আসক্ত যে কিশোর এবং তরুণরা আছে, এদের ভালো বিনোদন কেন্দ্র নাই, মজা করবে যে মজা, সুস্থ মজা করার জায়গা নাই, অসুস্থ মজা করার জায়গা আছে। এই যে ফোনগুলো আছে না, বড় বড় ফোনগুলো, এই যে এই ফোনগুলো কিন্তু হলো অপসংস্কৃতির ডিপো, অপসংস্কৃতির ডিব্বা। ওটা ভালো কামও হয়, খারাপ কামও হয়। ওর মধ্যে দুনিয়ার এমন কোনো খারাপ কাম নাই যে পাওয়া যায় না। ওই যে আগে সিনেমা হল চলতো না, সিনেমা হল ছিল না আগে? সবাই কি ইয়াং মানুষ নাকি? সিনেমা হল এখন ওই এটাই হলো সিনেমা হল। আপনি প্রত্যেক ঘন্টায় একটা করে সিনেমা দেখতে পাবেন, এটা পাবেন না? এই যে অপসংস্কৃতি, এটা থেকে রক্ষা করার জন্য বিকল্প সংস্কৃতি লাগবে, ভালো সংস্কৃতি লাগবে। বুঝা গেছে? এরকম কোন বিনোদন কেন্দ্র নীলফামারীতে নাই, বিনোদন কেন্দ্র করতে হবে। সম্পর্কিত একটা বিষয় হলো, ওই যে কিছু পর্যটন কেন্দ্র নীলফামারীতে আছে, পর্যটন কেন্দ্র নীলসাগর নাম শোনেন নাই? নীলসাগর, তারপরে ধর্মপালের গড়, হরিশ্চন্দ্র পাট, ভীমের চূড়া, এগুলো শোনেন না? নাম শুনছেন? সব কিন্তু নীলফামারী। এগুলো দেখতে যাবেন, তার রাস্তা নাই, ভালো রাস্তা নাই, ভালো করে ঘেরা নাই, বাইরে থেকে লোক আসলে পরে থাকবে যে তার রেস্ট হাউস নাই। আছে এই অবস্থাটা? এগুলা যদি ভালো করে ঘিরে রেস্ট হাউস তৈরি করে যোগাযোগের ব্যবস্থা করা যাইতো। আর এগুলোর মধ্যে কয়েকটাতে আমি নিজে দেখছি যে মাটির নিচে স্থাপনা আছে, বিল্ডিং পাওয়া গেছে, মানে এগুলা মাটির যে তলে গেছে। এগুলো যদি উন্মুক্ত করা যায় মাটি খুঁড়িয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে, সেটা যদি দেখার ব্যবস্থা করা যায়, এখান থেকে কোটি কোটি টাকা আয় করা সম্ভব। এটা করা হয়।
নীলফামারীর শিক্ষার ব্যাপারে আমি আরেকটা কথা বলবো। এখানে আপনার নীলফামারী শহরের পশ্চিম দিকে পঞ্চগড় এবং ঠাকুরগাঁ জেলা, নীলফামারী শহরের পূর্ব দিকে কুড়িগ্রাম এবং লালমনিরহাট জেলা, তাই না? এই চারটা জেলাকে যদি নীলফামারীর সাথে যদি সংযুক্ত করা যায় তাহলে তিনটা নদীর উপর ব্রিজ লাগে। এই ব্রিজ তিনটা করে যদি এখানে পাঁচটা জেলাকে সংযুক্ত করা যাইতো তাহলে নীলফামারী একটা ট্রানজিট পয়েন্টে রূপান্তর হতো। নীলফামারী থেকে রংপুর যাওয়ার যে পথ, সেটা যদি কিশোরগঞ্জ থেকে সরাসরি পাগলা ব্রিজে একটা রাস্তা হইতো, তাহলে লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারীর উপর দিয়ে যাইতো রংপুর, ঢাকা যাইতো, এটার উপর দিয়ে যাইতো। ওদের সবচেয়ে স্বল্পতম দূরত্ব হইতো নীলফামারীর উপর দিয়া, হইতো না? সেরকম উদ্যোগ কিন্তু গ্রহণ করা হয়নি। তিনটা নদীর উপর ব্রিজ লাগে, আত্রাই, তিস্তা আর ধরলা নদী। এই ব্রিজগুলো যদি করা হতো তাহলে নীলফামারী একটা ট্রানজিট পয়েন্টে রূপান্তর হতো। এই উদ্যোগটা গ্রহণ করা হয়নি। আর একই সঙ্গে উচ্চশিক্ষার জন্য নীলফামারীতে এই পাঁচটা জেলার মাঝখানে পড়তেছে হলো নীলফামারী জেলা। নীলফামারীতে একটা সরকারি বিশ্ববিদ্যালয় করা যায়, তাই না? পাঁচটা বিশ্ববিদ্যালয়, পাঁচটা জেলা মিলে যদি সরকারি বিশ্ববিদ্যালয় হয় তাহলে উত্তরাঞ্চলের বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষার যে চাহিদা আছে, চাহিদা অনেকাংশে পূরণ হবে। এটা করা যেতে পারে। নীলফামারীতে একটা পলিটেকনিক ইনস্টিটিউট হচ্ছে, জানেন? নীলফামারীর পাঁচ মাথা আছে না টাউনে, পাঁচ মাথা থেকে পূর্ব দিকে ওই যে আপনার খালুয়ার পঞ্চমপুরের দিকে দিকে খালুয়ার ব্রিজটা আছে, যে খালুয়ার ব্রিজের আগেই রাস্তার ডানে পলিটেকনিক ইনস্টিটিউট হচ্ছে। মাটি তোলা শুরু হয়েছে পঁচিশ সাল থেকে, গত বছর থেকে মাটি তুলতেছে, জানেন না? জানেন? এই পলিটেকনিক ইনস্টিটিউট কিন্তু পঁচিশ সালে হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল দুই হাজার চার সালে। দুই হাজার চার সালে ক্ষমতা কে ছিল জানো? বেগম খালেদা জিয়া ছিলেন প্রধানমন্ত্রী। ওই সময় নীলফামারীর দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন, জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন এহসানুল হক মিলন, নাম শুনছিলেন? শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, বাড়ি হলো চাঁদপুর। তিনি থাকা অবস্থায় এখানে পলিটেকনিক ইনস্টিটিউট আসলো। আমাদের কিছু নেতা এখন আবার কেউ কেউ ইলেকশনও করতেছে, যারা যিনি এখন ভাগিনা কোথায় মন্ত্রী হইতে চান, আছেন এরকম একজন? উনি তখন তখন তো উনি ভাগিনা ছিলেন নাকি, নতুন কিছু তো আনতে পারে নাই, ওইটা নিয়ে টানাটানি শুরু করছিল। উনি ওইটা নিয়ে যাবে গোমনাতিতে, ওনার নিজের এলাকা, জানেন গোমনাতি, ডোমারের গোমনাতি, ওখানে নিয়ে যাবেন, পলিটেকনিকটা নিয়ে যাবে গোমনাতি। এই টানা হাসনার কারণে উঠে গেছে, গেছে ঠাকুরগাঁ চলে গেছে।
সেই সময় এই এই পলিটেকনিক ইনস্টিটিউটটা আর নীলফামারীতে প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। মানে আমরা ওই কোটার মন্ত্রীর কাছ থেকে, কোটার মন্ত্রীর দ্বারা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে একুশ বছর বঞ্চিত থাকলাম। কথা বুঝতে পারছি? আজকে ওই টানা হাজরা না হলে পরে একুশ বছর আগে পলিটেকনিকটা হইতো নীলফামারীতে। জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে চাকরিতে, পিয়নের চাকরি নিতে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত ঘুষ দেয়। আপনার এরকম ইপিজেডে চাকরি করবেন ওখানে নাকি ঘুষ লাগে, বেসরকারি প্রতিষ্ঠান তা বলে ঘুষ লাগে। বহু বহু আবেদন কমপ্লেন এটা আমার কাছে আসছে এর আগে। ইপিজেড নিয়ে নাড়াচাড়া করার সুযোগ আমার হয়েছে। এখানে কি ইপিজেড এর কর্মচারী কেউ আছেন? আমি আমাকে ওই ভেঞ্চুরা আর কি এভারগ্রিন এই কোম্পানি দুইটা আমাকে ম্যানেজমেন্ট আমাকে নিয়ে আসছিল দুইবার, কথা বলছিলাম, শ্রমিকদের সামনে কথা বলছিলাম, এবং তারাও আমার কাছে কয়েকবার গেছিল। এখানে বাবুর সাথে আগে বাবু দাঁড়ায় আছে, সাইফুল ইসলাম বাবু, জামিন নিয়ে জামিনের ব্যাপারে কথাবার্তা বলতে আমাকে নিয়ে আসছিল এখানে। ওই এভারগ্রিনের প্রায় সাত আট হাজার শ্রমিক ছিল আসলে, তাদের সাথে আমি কথা বলেছি, অনেক কষ্টে তাদেরকে এর জামিনের দায়িত্ব নিয়ে তারপর তাদেরকে শান্ত করছিলাম। ইপিজেড নিয়ে একটা ষড়যন্ত্র চলে, মাঝখানে কথাটা বলে নেই, একটু সাবধান হওয়া দরকার আমাদের। এই ইপিজেডের উপরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার শ্রমিক আমাদের কাজ করে, তাদের সাথে সম্পর্কিত আরো প্রায় এক দেড় লাখ লোক, তাই না? আল্লাহ না করুক এই ইপিজেড যদি বন্ধ হয় তাহলে কিন্তু বিরাট ক্ষতিগ্রস্ত হয়ে যাবো আমরা। আমরা সম্মিলিতভাবে এই ইপিজেডটা রক্ষার জন্য চেষ্টা করবো, এটা আমার অনুরোধ থাকলো। এই যে ইপিজেডের চাকরির জন্য আমাদেরকে টাকা গুনতে হয়, সরকারি চাকরির জন্য বিশ থেকে পঁচিশ লাখ টাকা পিয়নের চাকরির জন্য দেওয়া লাগে। এই অবস্থাটা কেন হয়েছে? এটা হয়েছে অসাধু আপনার সিস্টেমের কারণে, নেতাদের কারণেই হয়েছে এটা। জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে সরকারি হোক আর বেসরকারি হোক, কোন পর্যায়ের কোন চাকরিতে এক টাকার ঘুষের লেনদেন করতে দেওয়া হবে। আপনারা আমির জামাতের বক্তব্য শুনেছেন, আজকে উনি তিস্তা পারে আসছিলেন, আমির জামাতের বক্তব্য বক্তব্য দিয়েছেন, তিনি প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন। শুনছেন বক্তব্য? মোবাইলে দেখেন নাই? উনি একটা কথা বলেছেন যে বাংলাদেশের উন্নয়ন ইতিপূর্বের কার কোন সরকার উত্তরাঞ্চল দিয়ে উন্নয়ন শুরু করে নাই। তিনি বলেছেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ বাংলাদেশের জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে তিস্তা মহাপরিকল্পনা তিস্তা মহাপরিকল্পনা সহ উত্তরাঞ্চল থেকে বাংলাদেশের উন্নয়নের কাজ শুরু হবে, এই কথা বলেছেন। উত্তরাঞ্চল হবে, উনি বলেছেন এটা হবে কৃষির রাজধানী, এই কথা তিনি বলেছেন। আমি আমি তার এই কথার সঙ্গে একমত হয়ে, তিনি যে এখন পর্যন্ত তার এই কথাতে আমি তাকে সাধুবাদ জানাই, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমার তাহলে নিশ্চিত, মোটামুটি নিশ্চিত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জামাত ইসলামী আসছে এবং ইনশাআল্লাহ, এবং তিনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ। আমরা তার কথা বলছি, জামাতের জামাতের লোকের কথা তো আর ইয়া হয় না, অর্থাৎ ভুয়া কমিটমেন্ট করে না। ইনশাআল্লাহ উত্তরাঞ্চল দিয়েই বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড শুরু হবে ইনশাআল্লাহ। এবং তিস্তা মহাপরিকল্পনা যেটা রয়েছে, কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট, এটা যদি হয় একদিকে বন্যা নিয়ন্ত্রণ হবে, আরেকদিকে তিস্তা কাজে লাগবে, আরেকদিকে পাশ দিয়ে স্যাটেলাইট টাউনের মাধ্যমে এই অঞ্চলে বিরাট একটা অর্থনৈতিক প্রবৃদ্ধি সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আমরা আশা করি এই পরিকল্পনার মাধ্যমে আমরা একটি সুন্দর নীলফামারী উপহার পাবো ইনশাআল্লাহ। এখন কয়টা কথা কই, ব্যক্তিগত কথা। আমি আমার চেনেন তো, এত আস্তে করে মনে চেনেন না মনে হয়, চেনেন? আমার বাবুক চেনেন? বাবুকেও চেনেন? আমার দাদারও নাম দিয়ে একজন জানে মনে হয় সম্ভবত। কেন জানে? আমি এখানকার সন্তান, এই জন্য। নাকি বলেন? নাকি ভাসি আসছে অনুকরণ হয়ে গিয়া? নীলফামারীর উকিল পাড়াতে আমার জন্ম, উকিল পাড়ায়। আপনাদের সাথে ছাত্র সংগঠন থেকে শুরু করে আমার সম্পর্ক, এই যে স্থানীয় দায়িত্বশীলরা সংবাদ দেয়, জানাজার পর চলে আসি, আসি না? সংবাদ দেয়, কেউ অসুস্থ হলে দেখতে আসি, আসছি কিনা? তারপরে বাড়ি টাড়ি পড়া গেলে পরে বাড়ি পড়া দেখতে আসি। এই যে আমাদের কামাল ভাই, ইয়া মোস্তফা কামাল ভাইয়ের বাড়ির পাশে বাড়ি পড়া গেল না কদিন আগে, ওটা তো আসছিলাম আমি। সাথে সাথে শোনার সাথে সাথে আসার চেষ্টা করি, কিছু দিবার পাই আর না পাই পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাই না? এইভাবেই করি আপনাদের সাথে আমার সম্পর্ক সৃষ্টি হয়েছে। আপনারা বললেন যে আমার বাবাকেও আপনারা চেনেন। আমার বাবা দুই হাজার চব্বিশ সালের তিরিশে জানুয়ারি মারা গেছেন, ইন্তেকাল করেছেন। এখানে তিনি পাঁচটা নির্বাচন করছেন, পাঁচটা জাতীয় সংসদের নির্বাচন নীলফামারীতে। উনি সংসদ সদস্য নির্বাচিত হন নাই, কিন্তু আপনারা তাকে অনেক সম্মান দিয়েছেন, জান নাই? তাকে এত ভোট দিয়েছেন, এত সম্মানিত করেছেন যে আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় যে এই ঋণটা কোনোভাবে শোধ করা যাবে না। এই নীলফামারীতে তার অসংখ্য ছাত্র আছে, তাকে পছন্দ করে অনেক লোক আছে। আমরা যখন নির্বাচনী প্রচারণায় নামি যাই, যখন অনেকে হয়তো আমার আব্বার ছাত্র অথবা শুভাকাঙ্ক্ষী আমাদেরকে আমাকে দেখে আমাকে জড়ায় ধরে, আমাকে মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়।
অনেকে আবেগে কান্নাও করে, এরকম অনেকগুলো ঘটনা ঘটছে। এত আবেগ তাদের ভিতরে। আমি তার সন্তান হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে যে ভালোবাসা পেয়েছি এটা ভোলার মতো নয়। আমি মনে করি।